গ্রামবাসী ভাই ও বোনেরা, আজ আপনাদের এক ছোট্ট রাখাল ছেলের কথা বলি, যার সততা আমাদের সবার জন্য এক বড় শিক্ষা। সে প্রতিদিন মাঠে ভেড়া চড়াতো। একদিন জঙ্গলে সে এক প্যাকেট স্বর্ণ মুদ্রা পেল। গরিব রাখাল ভাবল, এগুলো রেখেই দেই, কেউ তো আর দেখছে না। কিন্তু তার মন বলল, না, এটা তো পরের জিনিস, সততাই আসল ধর্ম। সে সোজা গ্রামের মোড়লের কাছে গেল। মোড়ল খোঁজ নিয়ে আসল মালিককে খুঁজে দিলেন। বৃদ্ধ মালিক রাখালের সততায় মুগ্ধ হয়ে তাকে আশীর্বাদ করলেন আর একটি মুদ্রা উপহার দিলেন। দেখলেন তো, সততার ফল সবসময় মিষ্টিই হয়। আসুন আমরা সবাই এই শিক্ষা মনে রাখি, নিজেদের জীবনে সততা ধরে রাখি আর এই গল্প আমাদের ছেলে মেয়েদের শোনাই, যাতে আমাদের গ্রাম সততার আলোয় আলোকিত থাকে।